My passport আপনার পাসপোর্ট, ভিসা, এনআইডি, জন্মনিবন্ধন সহ সরকারের যে কোনো সেবা সম্পর্কে জানার জন্য নির্ভরযোগ্য ইউটিউব চ্যানেল my passport.
আসসালামু আলাইকুম। বিদেশে কর্ম শেষ করে এখন বাংলাদেশে যেতে যাচ্ছেন, উদ্দেশ্য হতে পারে এরকম যে আবারও আপনি সংশ্লিষ্ট দেশে কাজে যাবেন, কিন্তু আপনার পাসপোর্টের মেয়াদও প্রায় শেষের দিকে, অথবা আপনাকে আপনার কোম্পানি চাকরি শেষ করে দিয়ে বাংলাদেশে চলে যেতে বলছে, আপনার পাসপোর্টের মেয়াদ শেষ, আপনি একটি ট্রাভেল পারমিট সংগ্রহ করেছেন বাংলাদেশের এমবাসি থেকে, আপনি এখন বাংলাদেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং মাথায় এই প্ল্যানটি রয়েছে যে আপনি আবারও সংশ্লিষ্ট দেশে প্রবেশ করবেন নতুন কোনো কোম্পানির সাথে বা বর্ণিত কোম্পানিতেই। কিন্তু প্রবলেম হচ্ছে যে আপনার মধ্যে অনেক বিভ্রান্তি থাকে, অনেক ধরনের দুশ্চিন্তা থাকে যে আপনি যে পাসপোর্ট, পুরাতন পাসপোর্ট দিয়ে বাংলাদেশে যাচ্ছেন, বাংলাদেশে গিয়ে আবারও আপনাকে যদি পাসপোর্ট রিনিউ করতে হয়, তো এই সেই রিনিউ করা পাসপোর্ট দিয়ে আপনি আবারও সংশ্লিষ্ট দেশে কাজে যেতে পারবেন কিনা, বা আপনার ভিসা হবে কিনা, বা আইপিএ ওয়ার্ক পারমিট হবে কিনা, এই বিষয় নিয়ে অনেকের মধ্যে বিভ্রান্তি থাকে। অনেকে প্রশ্ন করেন আমার কাছে যে আমি বাংলাদেশে যেতে চাচ্ছি, তো এখন এই এই বাংলাদেশে গিয়ে যদি পাসপোর্ট রিনিউ করি তাহলে সেই রিনিউ করা পাসপোর্ট দিয়ে আমি আবারও আসতে পারবো কিনা। তাদের জন্য আসলে আজকের এই ভিডিওটি বানিয়েছি। আর দেখুন, আমার মনে হয় যে সবচেয়ে ভালো যেটি পরামর্শ সেটি আপনি পরবর্তীতে সংশ্লিষ্ট দেশে আসেন আর না আসেন কাজে, আপনি যাওয়ার পূর্বে অবশ্যই আমার কাছে যেটা অবশ্যই না, এটা আপনার ইচ্ছা, এটা আপনার ইচ্ছাধীন, আমার মনে হয় যেটা পরামর্শ যে আপনি যাওয়ার আগে সংশ্লিষ্ট দেশের এম্বাসিতে, সংশ্লিষ্ট দেশে বাংলাদেশে যে এম্বাসি রয়েছে সেখানে আপনি যাওয়ার আগে পাসপোর্ট রিনিউ করে যেতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে যে যদি সময় কম পান তাহলে সেক্ষেত্রে কি করণীয়? সময় কম পেলে যেটা করবেন, আপনি আবেদনটা করে যাবেন এবং বায়োমেট্রিক এনরোলমেন্ট দিয়ে যাবেন, মানে আবেদনের সমস্ত প্রক্রিয়া শেষ করে যাবেন, ছবি তোলার থেকে শুরু করে সবকিছু। আপনি বাংলাদেশে যাওয়ার পূর্বে যদি পাসপোর্টটি চলে আসে তাহলে অবশ্যই পাসপোর্টটি সংগ্রহ করে নেবেন, আর যদি না আসে তাহলে আপনি বাংলাদেশে নির্বিঘ্নে চলে যাবেন, বাংলাদেশ থেকে পাসপোর্টটি সংগ্রহ করা যাবে। কিভাবে সংগ্রহ করা যাবে সেটি হচ্ছে আপনি ঢাকায় নেমে ওই দিন অথবা পরের যে কোনো দিন যে কোনো সময় আপনার যে ডেলিভারি স্লিপটি দেওয়া হবে এমবাসি থেকে, সেই ডেলিভারি স্লিপ নিয়ে আগারগাঁও যে পাসপোর্ট অধিদপ্তর রয়েছে সেখানে গিয়ে আপনি একটা আবেদন দিয়ে আসবেন, আবেদন করে আসবেন। তার প্রেক্ষিতে ঢাকা থেকে আবেদনগুলো সংশ্লিষ্ট এমবাসিতে পাঠাবে, এমবাসি তখন আবার প্রপার চ্যানেলে ঢাকার যে পাসপোর্ট অফিস, পাসপোর্ট অধিদপ্তর রয়েছে সেখানে পাঠিয়ে দিবে। পাসপোর্ট অধিদপ্তর আপনার জেলার পাসপোর্টটি পাঠিয়ে দিবে, বা চাইলে আপনি পাসপোর্ট অধিদপ্তর ঢাকা আগারগাঁও থেকেও সংগ্রহ করে নিতে পারেন। আরেকটি ভাবে করতে পারেন, সেটা হচ্ছে বাংলাদেশের যে সেগুনবাগিচায় পররাষ্ট্র মন্ত্রণালয় রয়েছে সেই পররাষ্ট্র মন্ত্রণালয়েও আপনি আবেদন করতে পারেন ডেলিভারি স্লিপ দিয়ে এবং পাসপোর্টের ফটোকপি দিয়ে। তখন তারা একই পদ্ধতিতে আমার কাছে বিভিন্ন এমবাসিতে পাঠিয়ে দেবো এবং এমবাসিগুলো আবারও ওভাবে পাঠিয়ে দেবো এবং তখন আপনাকে সংগ্রহ করতে হবে পাসপোর্টটি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাসপোর্টটি সংগ্রহ করতে হবে। তা এখন বাংলাদেশে যাওয়ার পূর্বেই বাংলাদেশের যে এমবাসিগুলো রয়েছে সেখানে আবেদন করার জন্য কেন বলছি আপনাকে, কারণ কয়েকটি। সেটি হচ্ছে যে আপনার যে বাংলাদেশে আপনাকে অবশ্যই আপনার এনআইডি দিয়ে পাসপোর্ট আবেদন করতে হবে। বিদেশে থাকলে আপনার একটি রিল্যাক্স রয়েছে, সেটি হচ্ছে আপনি চাইলে আপনি brc দিয়েও করতে পারেন, জন্ম নিবন্ধন দিয়েও করতে পারেন যদি আপনার পাসপোর্টটি জন্ম নিবন্ধন দিয়ে করা হয়ে থাকে। এনআইডি দিয়ে করা থাকলে আপনাকে এনআইডি দিয়ে করতে হবে, সেটি বাংলাদেশে হোক আর প্রবাসে হোক। আর দ্বিতীয় কারণ সেটি হচ্ছে যে আপনারা অনেকে কনফিউশনে থাকেন যে পাসপোর্টের নাম্বার চেঞ্জ হয়ে যাবে, ব্যক্তিগত নাম্বার চেঞ্জ হয়ে যাবে, এগুলি হলে ইমিগ্রেশনের সমস্যা হবে কিনা বা আপনার পারমিট হবে কিনা, এগুলি কোনো সমস্যা না। তারপর আপনাকে বলি যে আপনি চাইলে এমবাসিতে করে দিতে পারেন। আর তৃতীয় যে কারণ সেটি হচ্ছে যে বাংলাদেশে গেলে আপনাকে হয়তোবা নির্বিঘ্নে সেবাটি পেতে সমস্যা হতে পারে, অর্থাৎ আপনাকে দালাল ধরতে হতে পারে বা নানান সময় লাগতে পারে, লম্বা লাইন, অনেক অনেক ভেজাল রয়েছে। কিন্তু এমবাসিগুলোতে এ ধরনের কোনো সমস্যা নেই, আপনি সরাসরি আবেদন করতে পারবেন। এখানে কোনো দালাল নেই, কোনো মধ্যস্বত্বভোগী নেই। সরকারি যে ফিটি রয়েছে সে ফি দিয়ে আপনাকে পাসপোর্টটি সংগ্রহ করতে পারবেন। এবং বিশেষত বাংলাদেশের এমবাসিগুলোতে পরিবেশ ভালো। বাংলাদেশে আসলে অনেক সময় সরকার করতে পারে না বিভিন্ন কারণে, বাট বিদেশে যে সকল, বিশেষ করে সিঙ্গাপুরের কথা বলি, এখানে আপনি পাসপোর্টের আবেদন করতে চাইলে এসির নিচে দাঁড়িয়ে অনেকক্ষণ ওয়েট করতে হলে আপনি অনেক এখানে নির্বিঘ্নে সেবাটি পেয়ে যাবেন। বাংলাদেশের ক্ষেত্রে এটি একটু ডিফিকাল্ট হয়ে যায়, বা অনেক সময় আপনি বাংলাদেশে গেলে যেটি হয় যে অনেক সময় কোনো বিষয়ে কনফিউশন আছে, বুঝতে চাচ্ছেন কিন্তু বুঝতে পারেন না, বা অফিসারের কাছে অ্যাক্সেস সহজে নাও পেতে পারেন, কারণ অফিসার নানানভাবে বিজি থাকেন এবং সেখানে আবেদনকারীর সংখ্যাও, বাংলাদেশের প্রতিটি পাসপোর্ট অফিসে আবেদনকারীর সংখ্যা অনেক অনেক বিশাল নাম্বার, এবং সে তুলনায় এমবাসিগুলোতে আবেদনকারীর সংখ্যা কম। এবং আপনি চাইলে স্টাফদের সাথে বা অফিসারদের সাথে ওয়ান টু ওয়ান কথা বলতে পারেন, একটু সুবিধা রয়েছে। তো আপনি যদি বাংলাদেশে যাওয়ার পূর্বে এমবাসিগুলোতে পাসপোর্টের আবেদন করে যান তাহলে আপনি নিশ্চিন্ত থাকতে পারবেন এবং আপনার পাসপোর্টের কারণে যে আইপিএ বা ভিসা রিজেক্ট হবে এই সম্ভাবনা একেবারে থাকবে না যদি আপনার হুবহু থাকে। তো কাজেই আমার মনে হয় যে আপনি বাংলাদেশে যাওয়ার পূর্বেই এমবাসিতে আবেদন করে যান। আপনি সময় মতো পাসপোর্ট না পেলেও বাংলাদেশে গিয়ে আপনি পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। মোটামুটি এটুকুই ছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।